একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে ওরা সব নিয়ম বানায়, এত সব নিয়ম, এত সব চুক্তি, এত সব কানুন বিধি, এগুলোর কি কোনো কিছুই অ্যাপ্লাই করা যাচ্ছে না গাজা রাফায়? নাকি যারা নিয়ম বানায় শুধুমাত্র তাদের ক্ষেত্রে যদি কোনো অনিয়ম ঘটে সেটার জন্যই শুধু নিয়ম বর্তাবে? ফিলিস্তিনের মানুষদের জন্য নিয়ম নেই, ফিলিস্তিনের মানুষদের জন্য কানুন নেই। জাতিসংঘ এবার খুবই নিশ্চুপ, চুপ হয়ে দেখছে। আমেরিকা বিশ্বের ত্রাতা, তারাই বিশ্বের কর্তা, তাদের এখন আর এ বিষয়ে কোনো কথা নেই, বরঞ্চ তারাই দিচ্ছেন সমর্থন। ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যু, এটা একটা বৈশ্বিক সমস্যা, বৈশ্বিক সমস্যা। আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম যে এটা শুধুমাত্র মুসলিম ইস্যু নয়, তবুও মুসলিমরা, বিশ্বের 220 কোটি মুসলিম, 50 লক্ষ মুসলিম সৈনিক নিয়েও সবাই চুপ, নিশ্চুপ হয়ে আছে মুসলিম বিশ্বের কর্তা নামক দেশটি সৌদি আরব। তারা বরঞ্চ আমেরিকার সাথে ভালো সম্পর্ক করায় ব্যস্ত, তেল ব্যবসা বন্ধ হয়ে যাবে। তেলের কথায় মনে পড়ল, সৌদি আরব আর আরব আমিরাতের এত তেল, কিন্তু গাজার হাসপাতালগুলোতে জ্বালানি নেই। পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, কিন্তু কাজে লাগেনি গাজা ফিলিস্তিনের মানুষদের। মিশরের আছে নীল নদ, কিন্তু গাজার শিশুরা পানির অভাবে মরছে। আমাদের মুসলিম ব্রাদারহুডের অনেক বড় নেতা, তিনি অনেক বড় নেতা হয়ে যাবেন, আরো সামনের দিনে আরো অনেক বড় কিছু হবেন, রিসেপ তাইয়েপ এরদোয়ান। কোথায় মুসলিম বিশ্বের এই ব্রাদারহুডের বড় নেতা? তাকে কোথাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের রোহিঙ্গাদের উপরে যখন রোহিঙ্গারা যখন বাংলাদেশে এসেছে, কান্নার ঝুড়ি নিয়ে চলে আসলেন, তার উপহার নিয়ে চলে আসা হলো। কোথায় রিসেপ তাইয়েপ এরদোগান? খবর নাই। ওআইসি নামক একটা সংস্থা মুসলিমদের জন্য আছে, কিন্তু কই তার কার্যক্রম কোথায়? কার্যক্রমের তো কোনো বালাই নেই। 220 কোটি মুসলিম যদি এক হয়ে দাঁড়াতে পারত, আজকে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন ইসরায়েল চালাচ্ছে সেটাকে রুখে দেওয়া যেত। আমি একটু একাডেমিক বিশ্লেষণে যাব। এই ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে দামামা, সেই দামামায় যখন ওই অ্যাডলফ হিটলার ইহুদিদেরকে দমন করলেন, দমন করতে করতে এক পর্যায়ে হিটলার তার দূরদর্শিতার অভাব, তার গান্ডুগিরির কারণে এই বিশ্বযুদ্ধে হেরে যায় এবং ভয়ঙ্করভাবে পতন হয়। বাট সেই পতনের খেসারত দিতে হয়েছে ফিলিস্তিনকে, কারণ ইহুদিদের উপর নির্যাতনের ফলে জাতিসংঘ এবং পশ্চিমা বিশ্বের সহায়তায় তখন একটা সিদ্ধান্তে আসা হয় যে এই ইহুদিদেরকে একটা জায়গা দিতে হবে। সেই জায়গাটা হয়ে ওঠে ফিলিস্তিন। এই ফিলিস্তিনের স্বাধীন ভূমির উপরে গড়ে ওঠে ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্র। এই ইহুদিদেরকে বেদে সম্প্রদায়ের মতো বলা যায়। আমাদের বাংলাদেশের বেদে সম্প্রদায়েরা যেভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায় উদ্বাস্তুর মতো, সেই উদ্বাস্তুর মতো তারা ফিলিস্তিনে এসে ঘাঁটি গেড়ে এখন সেই উদ্বাস্তুরাই সেই রাষ্ট্রকেই নির্যাতন করা শুরু করেছে এবং তাদের উদ্দেশ্য খুবই স্পষ্ট। অনেকেই হয়তো জানেন না যে কেন এই ফিলিস্তিনের উপর ইসরায়েল অত্যাচার চালাচ্ছে। এই অত্যাচার চালানোর পিছনে অনেক বড় কারণ রয়েছে, অনেক বড় কারণ এবং স্পষ্ট কারণ। স্পষ্ট কারণ হচ্ছে এই ইহুদিরা মনে করে তারা একসময় এই বিশ্বকে শাসন করবে এবং সেই বিশ্বকে শাসন করতে হলে তাদের একজন মাসিহ বা ত্রাতা আসবেন। সেই ত্রাতা নিশ্চয়ই তাদের কাছে দাজ্জাল। সেই ত্রাতা আসার জন্য তাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে। সেই শর্তের মধ্যে সবচেয়ে বড় শর্ত ছিল যে বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত ইহুদি আছে সবাইকে এক ছায়াতলে আনতে হবে। সেই কাজটা তারা করেই ফেলেছেন বলা যায়, কারণ ইহুদিদের একটি রাষ্ট্র গঠন হয়েছে, সেই রাষ্ট্র গঠনটাও তাদের একটা শর্তের অংশ ছিল। তারপরে আর একটা বিশাল শর্ত আছে, এই শর্তটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট পার্ট। সেটা হচ্ছে বর্তমানে যেটা আল আকসা মসজিদ বলে আমরা জানি, বিশ্ব মুসলিমের হৃদয়ের স্পন্দন এই আল আকসা মসজিদ, যেটা আমাদের প্রথম কিবলা বা কাবা শরীফ হিসেবে আমরা জেনে থাকি, সেই কিবলা যেই আল আকসা মসজিদ। এবং এই মসজিদের সাথে আরো একটি বিষয়, খুব স্পর্শকাতর একটা বিষয় জড়িত আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আল আকসা মসজিদ থেকেই মেরাজে নিয়ে যাওয়া হচ্ছিল, যেটাকে আমরা শবে মেরাজ হিসেবে জানি। এই মেরাজের সময় তাকে এই মসজিদ থেকে নিয়ে যাওয়া হয়েছিল। সো মুসলিমদের জন্য এই আল আকসা মসজিদ অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক ইম্পর্টেন্ট। বাট ইহুদিরা মনে করেন যে এই মসজিদটা অবৈধভাবে বা এই মসজিদটা মুসলিমরা জোরপূর্বক তৈরি করেছে, এখানে কিং সালমানের মন্দির বা আমরা যাকে সুলাইমান আলাইহিস সালাম বলে জানি, ওরা তাকে কিং সালমান বলে জানে, এটাকে থার্ড টেম্পল বলা হয়। তো এই কিং সালমানের মন্দির ওখানে ছিল এবং তাদের এখন মানে এই যে মাসিহ বা ত্রাতা আসার যে শর্ত, সেই শর্তের মধ্যে একটা বড় শর্ত হচ্ছে এই আল আকসা মসজিদকে ভেঙে সেখানে কিং সালমানের থার্ড টেম্পল তাদের বানাতে হবে। এবং সেই থার্ড টেম্পল বানানোর জন্য আবার একটা শর্ত আছে, সেটার মধ্যে যাচ্ছি। সেটা হচ্ছে যে এটার জন্য তাদেরকে পবিত্র হতে হবে, because তারা এখন অপবিত্র অবস্থায় আছে। এই মন্দির ভেঙে যাওয়ার কারণে, এই মন্দির নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কারণে তারা অপবিত্র অবস্থায় আছে। সেই পবিত্রতা অর্জনের জন্য তাদেরকে এক বিশেষ লাল গরুর প্রয়োজন হবে, বিশেষ লাল গরুর প্রয়োজন হবে। কিন্তু সেই লাল গরুর মাধ্যমে তারা, সেই লাল গরুর থেকে একটা বিশেষ তরল পদার্থের মাধ্যমে তারা পবিত্র হবে এবং সেই পবিত্র হয়ে তারা এই আল আকসা মসজিদকে ভেঙে ফেলবে এবং সেখানে কিং সালমানের থার্ড টেম্পল বা তৃতীয় মন্দির গঠন করবে। এবং সেটার জন্য তারা বিভিন্ন ইনস্টিটিউশন, টেম্পল ইনস্টিটিউশন সহ নানান ধরনের ইনস্টিটিউশন এই লাল গরু খোঁজার পিছনে কাজ করছে। ইদানিং এই বিষয়টি খুব ভাইরাল হয়েছে যে লাল গরু নাকি পাওয়াও গেছে, এমন একটা আভাসও বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। So intention is very clear, ফিলিস্তিনকে গুড়িয়ে দেওয়া হবে, আল আকসা মসজিদকে গুড়িয়ে দেওয়া হবে, এটাই তাদের টার্গেট। তো বিশ্ব মুসলিমের কাছে তাদের এই হৃদয়ের স্পন্দন ফিলিস্তিন আল আকসা মসজিদ যখন হুমকির মুখে, তখন মুসলিমরা চুপ করে থাকবে? একটা মজার ব্যাপার হচ্ছে, ইসরায়েলের সাথে হামাস যুদ্ধ চালিয়ে যাচ্ছে, হামাসের পক্ষে যুদ্ধ চালানোর ঘোষণা দিয়েছেন, এর আগেই ঘোষণা দিয়েছেন ইরান। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ইরান হচ্ছে একটা শিয়া অধ্যুষিত দেশ, বা আমরা যদি বিশ্ব মুসলিমকে দুই ভাগে ভাগ করি, শিয়া এবং সুন্নি, শিয়া এবং সুন্নির যে ভাগ, সেই বিভক্তি, সেই বিভক্তির সবচেয়ে বড় লিডার হচ্ছে শিয়াদের পাশে ইরান এবং সুন্নিদের পাশে সৌদি আরব। ফিলিস্তিন সুন্নি দেশ হওয়ার কারণে যেখানে উচিত ছিল সৌদি আরবের ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো, হামাসের পক্ষে দাঁড়ানো, সেটা না করে সেখানে ইরান দাঁড়িয়েছে। এবং দেখা যায় বা শোনা যায় ইরানকে হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং সেই প্রস্তুতি নেওয়ার পিছনে তাদের বড় একটা অংশ হচ্ছে সৌদি আরবের ইশারা। সৌদি আরবের ইশারা পেলে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে। সো বোঝাই যাচ্ছে যে কালপ্রিট আমাদের ঘরেই, ঘরের শত্রু বিভীষণ তেল ব্যবসার চিন্তায় মগ্ন বিভোর। অনেকেই দোয়া করেছেন তোমাদের তেল সব আল্লাহর গজব পড়ুক, তেলের ব্যবসা যেন চিরতরে বন্ধ হয়ে যায়। আজকে বিশ্ব মুসলিম সন্নিকটে, আমাদের হৃদয়ের স্পন্দন সন্নিকটে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক তোমাদের দেশে, তোমাদের নৈতিক দায়িত্ব রুখে দাঁড়ানোর, যুদ্ধ করতে হবে না, কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। 220 কোটি মুসলিম যদি এক হয়ে কথা বলে, জাতিসংঘের উপরে চাপ সৃষ্টি করে, আমেরিকার উপর চাপ সৃষ্টি করে, ইসরায়েলের ব্যবসা বাণিজ্য সব জায়গায় বন্ধ করে দেওয়ার হুমকি দেয়, সম্ভব, চাইলেই সম্ভব। ঐক্য এবং একতার ভিত্তিতে যদি এগিয়ে যাওয়া যায় সম্ভব। সবাইকে এক কাতারে আসতে হবে। অনেক ঘোষণা আসছে, কিন্তু সেই ঘোষণার দেওয়ার মতো একজন নেতারও দরকার হবে। সেই নেতা কে হবেন সেটা জানা নেই, তবে হতেই হবে কাউকে না কাউকে। এই 220 কোটি মুসলিম এক হয়ে যখন নারায় তাকবীর আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠবে, অনেকেই মার্চ ফর গাজা নামক কর্মসূচি দিচ্ছে। সত্যি সত্যি মার্চ ফর গাজা হয়তো দিতে হবে, আর কিচ্ছু নয়। যে 50 লাখ মুসলিম সৈন্য আছে, সেখান থেকে যদি 10 লাখ সৈন্য আমরা পাঠাতে পারি, আমরা আমাদের প্রিয় ভূমি ফিলিস্তিন গাজাকে বাঁচাতে পারবো, গাজার মানুষকে বাঁচাতে পারবো। এই জন্য দরকার ঐক্যবদ্ধভাবে ইসরায়েলকে, ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্রকে রুখে দাঁড়াতে হবে, ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে হবে, তাদেরকে বিতাড়িত করতে হবে এবং ফিলিস্তিনকে তাদের পুরাতন যে প্রাচীর, পুরাতন যে সীমানা, সেই সীমানায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। এ বিষয়ে আমাদের সবাইকে ঐক্যমত করতে হবে, সবাইকে আওয়াজ তুলতে হবে।